দেখুন দুটো প্লেট আমি সাজিয়ে নিয়েছি, আর একদম পারফেক্ট দোকানের মতো দেখতে লাগছে কিনা দেখুন, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। হ্যাঁ,
গায়ে গায়ে লাগো।
নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি একটা অন্য ধরনের রেসিপি নিয়ে। তো প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে ঠান্ডা ঠান্ডা দই বড়া খেতে কিন্তু প্রত্যেকেরই ভালো লাগে। আমি সেই রকমই দই বড়া রেসিপি এবং তার সঙ্গে থাকবে দুটো স্পেশাল চাটনি, সেই রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি বিউলির ডাল। এটা বিউলির ডাল নয়, বিউলি কলাই, মানে যেটা খোসা সমেত যে কলাইটা হয় সেই কলাইটা আমি নিয়ে নিয়েছি। সেটাকে ভেঙে আর আমি ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, তার জন্য একটা দুটো এই কালো কালো খোসাগুলো থেকে গেছে। তো এই কালো কালো খোসাগুলো থাকলেও কিছু অসুবিধা নেই, এগুলো খুব ভালো করে ভিজেও গেছে। এই কলাইটা দেখুন একদম হাত দিলেই ভেঙে যাচ্ছে, এইভাবে ভেজতে ভেজতে হবে এটাকে। এর সাথে থাকবে দুটো স্পেশাল চাটনি। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতার চাটনি থাকবে, আর একটা থাকবে তেঁতুলের চাটনি। তো এই দুই চাটনি কিভাবে করবেন সেটাও আমি দেখি। দেখুন, নিয়ে নিয়েছি নিয়ে নিচ্ছি ধনে পাতা, এক টুকরো আদা, কিছুটা তেঁতুল, আর এখানে মানে আপনারা পরিমাণ বুঝে লঙ্কাটা দেবেন। নিয়ে নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল পছন্দ করেন সে সেরকমভাবে দিয়ে দেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বিট নুন, অল্প একটুখানি এমনি নুন, খাবার নুন। এগুলো সব আমি একটা পেস্ট বানিয়ে নেব, নিয়ে একটা গ্রিন চাটনি বানিয়ে নেব। দেখুন, এর সাথেই আমি যে বিউলির ডালটা নিয়েছি, এই ডালটাকেও আমি বেটে নিয়ে চলে আসছি। দেখুন, ধনে পাতা চাটনিটা আমাদের বানানো হয়ে গেছে। এরপরে আমি ধনে পাতা চাটনিটাকে রেখে দিচ্ছি। এরপর বানিয়ে নেবো আমরা তেঁতুলের চাটনিটা। তেঁতুলের চাটনিটা বানানোর জন্য দেখুন, আমি আগের থেকে তেঁতুলটাকে কিন্তু জলে ভিজিয়ে রেখেছি। এবারে তেঁতুলটা চটকে তেঁতুলের যে কাতটা আছে সেই কাতটাকে বার করে নেব। দেখুন, তেঁতুলের কাতটাকে আমি বার করে নিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। একটা স্পেশাল ভাজা ভাজা মশলা বানিয়ে নেবো। এই মশলাটা তেঁতুল চাটনিতেও লাগবে, আবার দই বড়াতেও কাজে লাগবে। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি মৌরি, গোটা মৌরি, গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এবার এই মশলাগুলোকে আমি এই শুকনো কড়ার মধ্যে একটু ভেজে নেব।
দেখুন মশলাগুলো ভাজা হয়ে গেছে, এরপর এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। দেখবেন যে ফটফট ফটফট ফুটতে আরম্ভ করবে, আবার একটা বেশ ভালো গন্ধও বেরোবে।
বলো।
তেঁতুলের যে কাতটা আমি বার করে রেখেছি, এটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। যে কাঠটা আমি বার করে রেখেছিলাম আর তারপর ছেঁকেছি, আর এই যে এই ছিবড়েগুলো, এগুলো আপনারা জল দিয়েও আবার আরও বার করা যাবে, কিন্তু আমি আর নিচ্ছি না, এটাকে আমি ফেলে দিচ্ছি পরে।
চলছে।
দেখুন তেঁতুলের কাঠটা ফুটে উঠেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি চিনি। অনেক অনেকেই চিনির প্রথমে ক্যারামেল তৈরি করে, তৈরি করার পরে এই তেঁতুলের কাঠটা দেয়, তাতে কালারটা একটু ভালো হয়, কিন্তু ওটা খাওয়াটা খুব একটা স্বাস্থ্যসম্মত নয়। তার জন্য আমি তেঁতুলের কাঠটা ফোটার পরেই চিনিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতো বিট নুন, সামান্য পরিমাণে খাবার নুন। এখানে দেখুন সেই ভাজা মশলাটা যে গুঁড়ো করে নিয়ে এসেছি তার থেকে কিছুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চাট মশলা। যারা লঙ্কা গুঁড়ো খান তারা এর মধ্যে কিন্তু অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারে। তেঁতুলের কাঁচটা তো দেখুন অনেকটাই ফুটে গেছে। এরপর এটাকে আরও বেশি টেস্টি বা আর একটু ঘন করার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি আখের গুড়, খুব বেশি নয়, এই যে আখের গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা কিন্তু দারুণ সুন্দর না, কি দারুণ গুড়টা। দেখুন গুড়টা দেওয়ার পরেও আমি খানিকটা অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপর দেখুন ঘনত্বটা ঠিক এইরকম হবে। এটা নামিয়ে নিলে আর একটু বসে যাবে। এইভাবে আমি এরকম অবস্থাতেই আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন দেখুন দু রকমের চাটনি আমাদের তৈরি করা হয়ে গেছে। আর এরপরে এই যে বিউলির ডালটাকে বেটে নিয়ে এসে এটাকে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে।
বলো।
ফাটাতে ফাটাতে বোঝা যাবে যে একটা ফ্লাফি ভাব চলে আসে।
এখন ধরে ফাটিয়ে নিয়েছি, বেশ একটা ফ্লাফি ভাব চলে এসেছে। দেখুন খুব ভালো করে ফাটানোর পরে দেখবেন একটা এরকম ফ্লাফি ভাব চলে আসে, আর এই এই সাইডগুলো থেকে একটা জালি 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 চলে আসে। তার মানে ভাবতে হবে যে আমাদের ফাটানোটা খুব ভালো হয়েছে। আর আর তাছাড়া এই বাটিটা জল নিয়েছি, এই জলের মধ্যে একটুখানি ফেলে দেখে নিতে হবে। দেখুন ভেসে যাচ্ছে, তার মানে জানবেন এটা খুব ভালোভাবেই ফাটানোটা হয়ে গেছে। মানে ফাটানোর পরে কিন্তু নুন দিতে হবে, তার আগে নুন দিয়ে দিলে কিন্তু ভালো ফাটানো হবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এদিকে দেখুন কড়াটাও বসিয়ে দিয়েছি, আর কড়াটাতে আমি দিয়ে দিচ্ছি এবারে সাদা তেল। দেখুন ফুলে কতটা এক গামলা হয়ে গেল একদম, হাঁপিয়ে গেলাম ডালটা ফাটাতে ফাটাতে। তেলটা কিন্তু খুব গরম অবস্থায় দেওয়া যাবে না, অল্প অল্প গরম হয়ে আছে এরকম অবস্থাতেই আমি তেল বড়াগুলো ছেড়ে দেবো। তো অনেক অনেক রকমভাবেই ডাল কি বলে দই বড়াটা করেন। দেখুন অনেকে এরকম গোল গোল করেও দিয়ে দেয়। দেখুন কতটা ঠান্ডাতে আমি দিচ্ছি। দেখুন যেই আঁচ পেয়েছে অমনি নিজেরাই অটোমেটিক কীরকমভাবে উঠে উপরে উঠে এসেছে। দেখুন তার মানে জানবেন যে ফাটানোটা খুব ভালো হয়েছে এবং ভেতরটা খুব স্পঞ্জি হবে। দেখুন এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এই বড়াগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। দেখুন আপনারা এরকম গোল গোল দিতে পারেন, অথবা আমি যেভাবে করি আর কি। দেখুন হাতে কালি একটুখানি জল নিয়ে নিচ্ছি, নেওয়ার পর এখান থেকে কিছুটা অংশ নিয়ে আর এই মাঝখানটা এরকম করে ফুটো করে দিচ্ছি। এতে কি হয়, দারুণ সুন্দর দেখতে লাগে তো এই বড়াগুলো। এইবার ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে।
এই দেখুন, এই মাঝখানটা একটুখানি ফাঁকা করে নিয়ে
জল লাও নেই নাকি?
তো অটোমেটিকই চলে যেতে। আর হাতে একটুখানি জল নিতে, হাতে একটু জল নিতে হবে। জল নিয়ে এইভাবে দিলেই দেখবেন চলে আসবে। এবার আপনারা আপনাদের পছন্দ মতো, এটা হলে কি হয় দেখতে খুব সুন্দর লাগে দই বড়াগুলো।
জল এলো না পাল্টা।
তা তুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখবেন এটা কত সুন্দর দেখতে লাগে দেখুন। আর একটুখানি গরম হয়ে গেলেই দেখবেন অটোমেটিক কি সুন্দর তেল থেকে একদম ভেসে যাবে, নিজে আপনা আপনিই ভেসে যাবে। এই দেখুন, একটুখানি ছাড়িয়ে দিলেই এই দেখুন কি সুন্দর। আর আমার এটা দেখতে ভালো লাগে বলে আমি সবসময় কিন্তু দই বড়া বানালে আমি এইভাবেই বানাই, এই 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 রকম করেই তৈরি করি, এরকম গোল গোল তৈরি করি না। তা আপনারা যেটা আপনাদের সুবিধা হবে সেইভাবে করবেন। তবে কি দেখুন, এই এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে না দেখতে, হ্যাঁ এগুলো দারুণ লাগছেও দেখতে। আমি এই জন্য এইভাবেই করি। তা আমি এইভাবেই সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। আপনারা গোলও করতে পারেন, আবার এইভাবেও করতে পারেন। আমি এইভাবেই সমস্ত বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে আর আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো চলুন সবগুলো ফিরে ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। এই দেখুন দই বড়াগুলো আমি ভেজে নিয়েছি, আর এই দেখুন দুরকমভাবেই ভেজে নিয়েছি।
তো ধরো।
যেটা আপনাদের পছন্দ বা যেটা সুবিধা হবে সেইভাবেই ভেজে নেবেন। তো অনেকগুলোই বড়া হয়েছিল, দেখেছিলেন মাখা মাখাটা তো অনেকটা ছিল। তো এইভাবে বড়া ভেজে আর এগুলোকে কিন্তু স্টোর করে রাখা যায়, যখন ইচ্ছে হবে দই বার করে আর ওটা মিশিয়ে নিয়ে খাওয়া যায়। আমি কিন্তু কিছুটা বড়া স্টোর করে রেখে দিয়েছি শুকনো অবস্থাতেই। এটা স্টোর করে আপনি অনেকদিন পর্যন্ত খেতে পারেন। দেখুন গামলাতে কিছুটা জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো নুন, এক চামচ চিনি। এটাকে খুব ভালো করে আমি জলের সাথে মিশিয়ে দেবো। দেখুন ভালো করে জলের সাথে মিশিয়ে দিয়েছি। এরপর এই যে বড়াগুলো আছে, এই বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই জলের মধ্যে।
এরপরে এটাকে একদম পারফেক্ট দোকানের মতো করার জন্য বা আরও টেস্টি করার জন্য একটা সাম্বার আমি এর মধ্যে দিয়ে দেবো। চলুন উনুনটা ধরিয়ে নিচ্ছি। এটা আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো চলুন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। দেখুন উনুনটা ধরিয়ে দিয়েছি, এরপর কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে, আর আমি তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু সর্ষে, দুটো কারি পাতা। দেখুন এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি নিয়ে এই যে বড়াটা ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, এর মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি টক দই, এটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে রোদটা চলে এলো এখানে, আর এই জন্য এইটার উপরে রোদের আভাটা রোদের আভাটা পড়েছে। দেখুন এটাকে ফেটিয়ে নিয়েছি, দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচের মতো চিনি। আবার একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন দইটাকে আমাদের ভালো করে ফেটানো হয়ে গেছে, এই দেখুন। এরপর এই যে ভিজিয়ে রেখেছি বড়াগুলো, এই দেখুন বড়াগুলো কতটা জল শোক করছে, দেখুন এই দেখুন, এই দেখুন। এরপর এই বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই বড়াগুলোকে এই দইয়ের মধ্যে কিন্তু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে এইভাবে, সমস্ত বড়াগুলো যেন দইয়ের মধ্যে ডুবে থাকে। এরপর এটাকে আমি এই ঘন্টা দুই তিনেকের জন্য ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, তারপরে আসছি। দেখুন সমস্ত কিছু সাজিয়ে নিয়ে চলে এসেছি। আর এইটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম দু তিন ঘন্টা। আর তখন জায়গাটা একটু বড় ছিল, ফ্রিজে আমার জায়গা খুলে ছিল না বলে আমি এরকম ছোটো জায়গাদের মধ্যে ঢেলে আর ফ্রিজের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এটাকে সাজিয়ে নেওয়ার পালা। দেখুন বড়ার গায়ে কি সুন্দর দইয়ের কোটটা কোডিংটা লেগে আছে। দেখুন দেখুন, প্রথমে দইগুলো দইটা দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি যে সবুজ চাটনিটা করে রেখেছি, এর উপর দিয়ে সবুজ চাটনিটা আমি দিয়ে দিচ্ছি। উপর দিয়ে দিচ্ছি তেঁতুলের যে চাটনিটা করে রেখেছি সেই তেঁতুলের চাটনিটা দিয়ে দিচ্ছি, অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি অল্প ভাজা যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটার একটু গুঁড়ো। সব শেষে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ঝুরি ভাজা ছড়ানো। এরপর আমি এই আর একটা প্লেট সাজিয়ে নিচ্ছি। এখানে আমি যে গোল গোল দই বড়াগুলো দিয়েছি সেই দই বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এর মধ্যে লঙ্কা গুঁড়োটা দিলাম না, লঙ্কা গুঁড়োটা দিলে হয়তো আরেকটু বেশি ভালো দেখতে লাগতো, লাল লাল হয়ে থাকতো। এতে আপনারা আরও অনেক কিছু দিতে পারেন, ধনে পাতা কুচিও দিতে পারেন, লঙ্কা কুচি দিতে পারেন। খেয়ে দেখি,
কথা হবে না।
সুপার সুপার হয়েছে খেতে, দুর্দান্ত স্বাদ হয়েছে। ঠান্ডা ঠান্ডা দই বড়া খেয়ে প্রাণ ঠান্ডা, এত ভালো লাগছে না এই গরমের সময় দই বড়াটা খেতে। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, একদম পারফেক্ট দোকানের মতো দই বড়া হবে। বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।